আমরা এখন কোলাঘাট পেরিয়ে এসেছি, এখানে একটু চা খাবো সকালবেলা, তারপরে আবার যাওয়া হবে।
ঘড়ির কাঁটায় যখন ঠিক 4:20, মানে ভোর 4:20, ঠিক তখনই কৌশিকদা গাড়ি নিয়ে এক্কেবারে দরজার সামনে হাজির। যাব কোথায়? যাব হচ্ছে নৈহাটির বড়মার কাছে। সে কত দিনের ডাক যে মা আজ আমার সাড়া দিয়েছে, শুনেছে। কত দিন যে মনে মনে ডেকেছি, মা গো তোমায় আমি কবে দর্শন করব, কবে আমি তোমায় দেখব, কবে আমি তোমার মন্দির দিয়ে ঢুকে তোমার রূপটা, তোমার মুখটা আমি একটু দর্শন পাবো। সেই ডাক হয়তো এত দিনে, এই এত দিনে এসে এত দিনের অপেক্ষায় মা আজ শুনেছে গো। আর জানো তো, একটা জিনিস পুরো স্বচ্ছ আর একদম সত্যি যে অনেক দিনের মনের ইচ্ছে বা মনের বাসনা যখন তোমার সত্যি হতে যায় না, তার আগের রাতে কিন্তু তোমার ঘুম কিছুতেই হবে না। এই যে আমি বড়মার কাছে যাব বলে বিশ্বাস করবে না, আমি কিছুতেই পুরো রাত আমি দুটো চোখের পাতা এক করতেই পারিনি। আমি শুধু ভাবছি আমি মায়ের দর্শন পাবো সকাল হলে, সকাল হলেই আমি মায়ের মন্দিরে যেতে পারবো, মাকে একটু দেখতে পারবো। ওই সব চিন্তা ভাবনায় আমার পুরো গোটা রাতটা, রাতটা মানে ওই 4টে অবধি, তারপরে 4:30 নাগাদ আমরা বেরিয়ে গেছি। আর এই যে দেখো এখন আমরা হচ্ছে গিয়ে কোলাঘাটের গঙ্গাটা পার হচ্ছি। তো ওই যে বললাম, অনেক দিনের ইচ্ছে বা অনেক দিনের স্বপ্ন যখন তোমার পূরণ হতে যায়, সত্যি কথা তার আগের রাতটা না মানুষ জেগেই কাটায়। সেটা নিজের যখন হলো, কত দিন যে তোমাদের দাদাভাইকে বলেছি একটু নিয়ে চলো না গো, আমি একটু বড়মার মন্দিরে যাব, একটু বড়মার দর্শন করব, একটু বড়মাকে পুজো দেব। তো সেই কথা, সেই ডাক। তবে হ্যাঁ, মা যতক্ষণ না চাইবে তুমি সেই মায়ের রূপ দর্শনও পাবে না, আর মায়ের মন্দিরের সামনে স্থান পাওয়া সত্যি সেটা মায়ের চাওয়া ছাড়া একেবারেই সম্ভব না।
আর দেখো এখানটা দাঁড়িয়েছে গাড়িটা, ওই যে ওটার পেছনে সাদা গাড়িটাতে আমরা এসেছি। তো গাড়িটা দাঁড়িয়েছে, আমরা এখন হচ্ছে গিয়ে এই দোকানটায় এখন একটু চা খাবো। আমরা এখন কোলাঘাট পেরিয়ে এসেছি, এখানে একটু চা খাবো সকালবেলা, তারপরে আবার যাওয়া হবে। তোমাদের দাদা ভাই আর দাদা, ওই দাদা যিনি নিয়ে যাচ্ছেন আর কি আমাদের, এই দাদা তোমাদের দাদা ভাই ঢুকে গেছে, তোমাদের দাদা ভাই কোথায় ঢুকে গেছে। আমরা এখন একটু চা খেয়ে নিই, তারপরে আবার যাব। তো চলো চা খাওয়া হয়ে গেছে, এবার আবার আমরা রওনা দিচ্ছি। তোমাদের দাদা ভাই আর দাদা উঠে পড়ছেন গাড়িতে, আমি এবার উঠছি। চলো চা টা খাওয়া হয়ে গেছে, সকাল সকাল মর্নিং এর চাটা।
আর এদিকে দেখো এক মায়ের দর্শনে যাচ্ছি, এক মাকে দর্শন করতে যাচ্ছি, আর এক মাও কিন্তু এখান থেকে উকি মেরে দর্শন দিয়ে দিল। পার হচ্ছি এখন বালি ব্রিজ। আর তোমরা তো জানোই বালি ব্রিজ পার হলে দক্ষিণেশ্বরের মাকে কিন্তু দেখাই যায়, মানে মাকে দেখা না গেলেও মায়ের রূপটা দর্শন না হলেও মায়ের মন্দিরের চূড়োর দর্শন কিন্তু বালি ব্রিজ পার হলেই দক্ষিণেশ্বর মন্দির কিন্তু আমরা সকলেই দেখতে পাই। তো এক মায়ের রূপ দর্শন করতে যাচ্ছি, আর এক মাকেও কিন্তু মায়ের মন্দিরের চূড়োটা দর্শন করে প্রণাম করে নিলাম। এখন পেরিয়ে গেলাম হচ্ছে এই যে দক্ষিণেশ্বরের সামনে দিয়ে যাচ্ছি। তো দেখো এই যে এত ভালো লাগছে। আর আমি বলছি তোমাদের দাদাভাইকে যে দেখো এক মায়ের দর্শনে যাচ্ছি, আর এক মাকেও কিন্তু এখান থেকে দর্শন করে নিলাম, প্রণাম জানিয়ে দিলাম মাকে। এই যে একেবারে আমরা দক্ষিণেশ্বরের মুখের সামনে দিয়ে নাকের ডগা দিয়ে যাচ্ছি। তো মাকে এখানেও মনে মনে প্রণাম জানালাম এবং সমস্ত কিছু মাকেও জানালাম যে মা তুমি সকলকে ভালো রেখো, সবাইকে রক্ষা করো, সবার মনের ইচ্ছে তুমি পূরণ করো। মাও যে একদম সাক্ষাৎ এখানে বিরাজ করছেন দক্ষিণেশ্বরের মা। আর এই যে দেখো দক্ষিণেশ্বর পার করে একদম সোজা আমরা রওনা দিয়ে দিয়েছি, আর কোথাও দাঁড়ানো হয়নি, একদম সোজা গিয়ে নৈহাটি, এই যে বড়মার লাইনে।